হে ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো রয়েছো। তো আজ আমি আর আমার হাজব্যান্ড মিলে একটা ইলেকট্রিকের দোকানে চলে গিয়েছিলাম। ঘরের জন্য অনেক দিন ধরে একটা জিনিস কিনবো ভাবছিলাম। আমার হাজব্যান্ড অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা হোম থিয়েটার নেবে, তো তার জন্য আমরা এসেছিলাম এখানে একটা ইলেকট্রনিক্সের দোকানে। তো সেখানে এসে আমরা হোম থিয়েটার পছন্দ করেছি, যেটা পছন্দ করেছি সেটাই আমরা নিলাম। তো এখানে পাশেই একটা ছিল ইয়ে সোফা বলো ফার্নিচার, সোজা কথায় ফার্নিচার একটা শোরুমের মতো। তো সেখানে আমরা চলে গেলাম, কারণ আমাদের ঘরের এখনও ফার্নিচারের কোনো জিনিসপত্রই তেমন একটা নেওয়া হয়নি। তো একটা সোফা আমাদের খুব প্রয়োজন, তো সেটা আমরা দেখার জন্য ওপরে গেলাম। তো দোকানে ওপরে উঠে তো আমি একদম অবাক, এত সুন্দর সুন্দর জিনিসপত্র, মানে হেন জিনিস নেই এখানে সেটা বলাই যায় না। মানে সোফা থেকে শুরু করে ডাইনিং টেবিল, আলমারি, শোকেস, যেটা তোমাদের দরকার সেটাই পাবে এখানে। এত সুন্দর একটা জিনিস দেখো কি ভাল লাগছে না এই গডরেজটা। তারপরে এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু পড়ার টেবিলও আছে। এমনকি এই সুন্দর সুন্দর টেবিলগুলো দেখে আমার সত্যি খুব ভালো লাগলো, কারণ আমার বাড়িতে কিন্তু একটা ডাইনিং টেবিলও এখনও নেওয়া হয়নি। তো সব কিছু ধীরে ধীরে নেওয়া হবে, কিন্তু সেই জিনিসগুলো এখানে দেখতে পেয়ে না আমার এত ভালো লাগছে যে কি বলবো। খুব সুন্দর সুন্দর ডিজাইনের, তবে এগুলোর প্রাইস কিন্তু সবগুলো একরকম নয়, কম বেশির মধ্যে আছে। যার যেমন পছন্দ সে সেইভাবে একটা নিতে পারে। আর এই দোকানটা কিন্তু তোমার ঘুটিয়ারিতে, তো ঘুটিয়ারিতে এই দোকানটা আছে, হ্যাঁ, স্টেশনের একদম পাশে। যদি কেউ যেতে চাও তো অবশ্যই যেতে পারো। নতুন হয়েছে দোকানটা, আমাদেরকে বললো একটু ঘুরে আসতে, তো আমরা এখানে চলে এলাম। এখানে লাল কালারের সোফাটা কিন্তু আমাদের পছন্দ হয়েছিল, যেটা আমরা মানে লেদারের মধ্যে নিতে চাইনি, একটু কাপড়ের মধ্যে নিতে চাইছিলাম। তো খুব সুন্দর আমাদের ঘরের জন্য সুইটেবল। তো আমাদের ঘরের মাপটা অবশ্য নেওয়া হয়নি, যেখানে আমরা রাখবো, তো সেই থেকে যদি বড় হয়ে যায় সেটাও একটু অসুবিধার ব্যাপার। তো এখন শুধু আমরা দেখিয়ে দাম টাম জিজ্ঞেস করে এলাম। তো পছন্দের একটা ব্যাপার আছে। তবে এখানে যেসব সোফাগুলো আছে সত্যি দেখে কিন্তু খুব ভালো লাগছে। এগুলো সব প্যাকিং করা আছে, আর এগুলোর কিন্তু এক একটা এক এক ধরনের দাম আছে, যেগুলো কমের মধ্যেও আছে বেশির মধ্যেও আছে। সেটা তোমাদের সুইটেবল হিসেবে কিন্তু নিতে পারো। যারা ঘুটিয়ারির আশেপাশে থাকো তারা কিন্তু অবশ্যই দোকানটা ভিজিট করতে পারো একবার। আর আমার সবথেকে জানো তো পছন্দ হয়েছে এই যে টেবিলটা দেখছো, মার্বেল দিয়ে কিন্তু সুন্দর একটা টেবিল, টি টেবিল বলতে পারো। আর চেয়ারগুলো কি সুন্দর দেখেছো। তবে এই টেবিলটা কিন্তু নিচু আর চেয়ারগুলো কিন্তু একটু উঁচু উঁচু। সাধারণত কিন্তু টেবিল চেয়ার কিন্তু একটুখানি ছোট বড়, মানে টেবিলটাই বেশি উঁচু হয় আর চেয়ারগুলো নিচু, কিন্তু এখানে একটু আলাদা।
তো আমরা ওপরে তিনতলা পর্যন্ত ছিল, সব দেখে এসে নিচে আমাদের যে হোম থিয়েটার নিয়েছি সেটা একটা বিলিং করলাম। এই হোম থিয়েটারটা আমরা নিয়েছি। এই হোম থিয়েটারটা কিন্তু আশি ওয়ার্ডের ছিল, একশো ওয়ার্ডের নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু সেটা অ্যাভেলেবেল নয়। ওনারা বলছিলেন যে এখনও ওটা আসেনি, তো আশি ওয়ার্ডেরই ছিল, তাই আমরা এটাই নিয়েছি। আর দেখো বাড়িতে পৌঁছেও গেছি, কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। এসেই তো আমার ইচ্ছে যে কখন এটাকে খুলে একটু দেখব। আর যেই সব জিনিস আনা হয় বাড়িতে সবসময় আমি একটু দেখে শুনে প্রথমেই আমার দেখার ইচ্ছে। তো প্রথমে দেখো এই যে বক্স খুলে কিন্তু একটা কাগজ দিয়ে দিয়েছে, যেটার মধ্যে তোমার সমস্ত কিছু থাকে, মানে কিভাবে লাগাতে হয়, মানে ডেসক্রিপশান বলতে পারো। তারপরে এখানে আমি একটা প্লাগিং পেলাম, যেটা হোম থিয়েটারের সঙ্গে আমরা প্লাগ করব কারেন্টের সেটা। আর এই হলো চারটা বক্স, মানে চারটা ছোটো ছোটো বক্স থাকবে বড়টার সঙ্গে। সেই চারটা বক্স কিন্তু খুব সুন্দরভাবে দেখেছো কি সুন্দর প্যাকিং করে দিয়েছে, দেখে তো আমার দারুণ লেগেছে। আমি কতক্ষণে খুলে খুলে দেখবো এগুলোই ভাবছি। এইটি হাতে হলো আমার একটা রিমোট দিয়েছে ছোট্ট, যেটা রিমোটের সাহায্যে কিন্তু এটাকে আমরা মানে ভলিউম বাড়াতে পারবো, অন করতে পারবো। এখানে কিন্তু সিস্টেম আছে ব্লুটুথের ইয়ে। আমি আবার আমার হাজব্যান্ডকে বলছি এইভাবে এইভাবে কিন্তু লাগাতে হবে। হুম, আর এই বড়টা ছিল হেভি ভারী, তার জন্য ওটা আর আমি পারছিলাম না বের করতে, আমার হাজব্যান্ড হেল্প করে দিয়েছে। এই হলো বড় বক্সটা, যেটা এখন আপাতত আমাদের রাখার কোনো জায়গা হয়নি, তো আপাতত এখন আমরা এটাকে চালিয়ে একটু দেখব কেমন কি। তো ফাইনালি দেখো অনেক দিনের ইচ্ছে একটা পূরণ করেছে, তো আমার ভীষণ পছন্দ। এখানে কিন্তু আমাদের ঘুরিয়ে যে ভলিউম বাড়াবো বা কম করবো সেরকম কিন্তু ফ্যাসিলিটি নেই, ঠিক আছে। এটা রিমোট দিয়ে আমাদেরকে চালাতে হবে। তবে সেই ফ্যাসিলিটি যদি দরকার হয় তাহলে অবশ্যই সেটা চেক করে দেখে নিতে হবে। এটার মধ্যে ছিল না। আর এই হোম থিয়েটার না একটাই ছিল, বুঝতে পারলে, নতুনের মধ্যে একটা স্টকে ছিল। যেহেতু আমরা এটা আগের থেকে পছন্দ করা যে এই হোম থিয়েটারই আমরা নেব, সেই জন্য আমরা আর কিছু কিন্তু দেখার অত ই করিনি। আমরা দেখলাম এটা সুইটেবল আছে। আর সত্যি এটাতে সাউন্ড কিন্তু খুব সুন্দর, যেটুকু ঘরের জন্য দরকার পড়ে, ঠিক আছে। যেহেতু এটা বাইরে অতটা আমরা চালানোর জন্য অতটা এখনও ভাবনা চিন্তা করিনি, ঘরে একটা হোম থিয়েটারে খুব প্রয়োজন ছিল। গান টান শুনতে আমরা সবাই ভালোবাসি, তো আমার জন্য খুব সুইটেবল, তার জন্য এটা নিয়ে এসেছি। আর এটা আমি সবগুলো একটা একটা করে খুলে প্যাকিংগুলো খুলে দেখব। হ্যাঁ, এটার দাম পড়েছে আমাদের কিন্তু ন হাজার টাকা টোটালে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। অনেক দিন পরে একটা ব্লগিং ভিডিও দিলাম, আর আমার কিন্তু জিনিসটা খুব পছন্দ হয়েছে। গান তোমাদেরকে আমি শোনাতে পারিনি কারণ যেহেতু কপিরাইট ক্লেম আসবে। তো চলো টাটা, বাই বাই আজকের জন্য।